Hello viewers, চলুন দেখা যাক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো সিম কার্ড। সাধারণত আমরা যদি কখনো আমাদের মোবাইল ফোন হারিয়ে ফেলি বা বিভিন্ন প্রয়োজনে আমরা সিম মানি ব্যাগে রাখি বা বিভিন্ন সময় যদি বিভিন্ন সময় আমাদের সিম কার্ড হারিয়ে যায়, সেক্ষেত্রে এই সিমের মাধ্যমে আমরা খুব বড় ধরনের বিপদ বিপদ হতে পারে। কারণ এই সিম যিনি পাবেন তিনি পাওয়ার পরে যদি এই সিমের মাধ্যমে কোনো বড় ধরনের স্মাগলিং বা বিভিন্ন খুন জাতীয় ঘটনা এর মাধ্যমে যদি সংঘটিত হয় বা বড় ধরনের কোনো অপরাধমূলক কর্মকাণ্ড এই সিমের মাধ্যমে কথোপকথনের মাধ্যমে যদি ঘটিয়ে থাকে, সেক্ষেত্রে সাধারণত এই এনআইডির মাধ্যমে যে আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকবে, সাধারণত আপনাকে পুলিশ যখন এই মোবাইলের এগেনস্টে কোনো কল লিস্ট বের করবে বা এই সিম নাম্বারটি কার কার এনআইডির এগেনস্টে এই সিম কার্ডটি উঠানো হয়েছে, এই বিষয়টি পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে ধরবে। সেজন্য আমাদেরকে প্রত্যেকেরই উচিত যদি কোনো কখনো কোনো সিম কার্ড হারিয়ে যায়, সেই সিম কার্ডটি আমরা সাথে সাথে যে কোনো ফোনের মাধ্যমে আমরা লক করে দিতে পারি। চলুন দেখা যাক কিভাবে সেটা আমরা করতে পারি। এর জন্য আমরা প্রথমে চলে যাব মাইজি অ্যাপসে। প্রত্যেকটি টেলিকমিউনিকেশনে আপনি এ ধরনের অপশন পাবেন, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক। এখানে আসার পরে আপনারা নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন সি মোর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আরও নিচে চলে আসবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ ডিঅ্যাক্টিভেটেড lost সিম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যেটি করতে হবে সেটি হলো এখানে আপনার নাম্বার দিতে হবে। আপনার যে সিম কার্ডটি হারিয়ে গিয়েছে সেই সিম কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। দেন এই আমাদের কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনার এনআইডি কার্ড দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। যা এনআইডি নাম্বার দেওয়ার পরে এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। এখানে ডে, মান্থ এবং ইয়ার দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে সাথে সাথে আপনার এই সিম কার্ডটি যেখানে থাক সেখান থেকে আপনার সিম কার্ডটি ব্লক হয়ে যাবে এবং আপনি ব্যতীত পরবর্তীতে আপনি আপনার সিম কার্ড যদি তুলতে চান সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড নিয়ে যে কোনো জিপি সেন্টার অথবা বাংলালিংক অথবা যে কোনো এয়ারটেল, যে যে কোনো টেলিকমিউনিকেশন, যে কোনো কোম্পানি থেকে আপনি ওই এনআইডির মাধ্যমে আপনি যেয়ে তুলতে পারবেন। বাট আপনার সিম যদি কেউ পেয়েও থাকে সেক্ষেত্রে এই সিমটি সে আর ব্যবহার করতে পারবে না। এইভাবে এই ছোট ছোট বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি, এক্ষেত্রে আমরা বড় ধরনের দুর্ঘটনা, বড় ধরনের সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি।